আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যতই ষড়যন্ত্র করো, যতই চাল চালো না কেন, এই কোরআনকে ধ্বংস করার, নিশ্চিহ্ন করার মতো ক্ষমতা পৃথিবীর কারণাই। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, এই কোরআনের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। এ বান্দা একটু তাকাইয়া দেখ, ওরে আট বছরের সন্তান কোরআনের হাফেজ, ওরে দশ বছরের শিশু বাচ্চা কোরআনের হাফেজ। সারা পৃথিবীর সমস্ত বইয়ের পাতা যদি ধ্বংস করে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত লাইব্রেরি যদি বন্ধ করে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত সাফাইখানা যদি বন্ধ করে দেওয়া হয়, তবুও পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কোরআনকে আট বছরের দশ বছরের শিশু বাচ্চার সিনার ভিতরে হেফাজত করে রাখছেন। এই কোরআন হেফাজতের মালিক আমার আল্লাহ। হে গোলাম, ওরে তুমি এই কোরআনের ষড়যন্ত্র করবা, মাদ্রাসার ষড়যন্ত্র করবা, মসজিদের ষড়যন্ত্র করবা, আলেম ওলামাই কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা। আল্লাহ বলেন, এই কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই কোরআনের বাতি নিবাইতে পারবি না। এই কোরআনের বাতি আমার আল্লাহ জ্বালায় গেছেন, এই কোরআনের বাতি নিবানো যাবে না। আল্লাহ বলেন, এই কোরআনের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ, নিশ্চয় আমি ইহা নাজিল করেছি। এ বান্দা একটু তাকাইয়া দেখ, এক জিলদ কোরআনের এই কাগজের কোনো দাম নাই, কোরআনের সাথে লাগলো দাম বেড়ে গেল। কাঠের কোনো দাম নাই, কোরআনের সাথে লাগার কারণে রেহাল নাম হলো, দাম বেড়ে গেল। আল্লাহ বলেন, যার ভিতরে কোরআন প্রবেশ করবে তাকেও হেফাজতের মালিক হলাম আমি আল্লাহ। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। जिस शख्स की औलाद हुए हाफिज कुरआन, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां। जिस शख्स की औलाद हुए हाफिज कुरआन, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां। दस अहले जहन्नम की सिफारिश वो करेगा, दस अहले जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस में ले जाओ उन्हें साथ चलेगा, फिरदौस में ले जाओ उन्हें साथ चलेगा। আল্লাহর পয়গম্বর বলেন, হাসরের ময়দানে এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা কোরআনওয়ালাকে ডাক দিবেন, কোরআনওয়ালা আসো, আজকে আমি আল্লাহ তোমাকে জান্নাতে পাঠাবো, জান্নাতের মতো এই নাজ নিয়ামত আমি আল্লাহ তোমাকে দেব।